স্যার, আমার লোনটা কিন্তু আজ দিউনি লাগবো স্যার।
শুনেন।
জি স্যার।
আপনার কিস্তি মিনিমাম 8টা থেকে 10টা কিস্তি আপনার গ্যাপ এক, আর আপনি এখন পর্যন্ত পুরো কিস্তি শেষ করেন নাই।
স্যার, এবার
এখন আমার পক্ষে আমি স্যারের সাথে কথা বইলা পরে আমি লোনের ব্যবস্থা করতেছি।
না স্যার, এইবার ফসলের মাইরের সিজন স্যার, আমার এইবার যদি লোন না দিন স্যার, আমি একেবারে মরে যাম স্যার।
শুনেন, আপনারা কিস্তি তো ঠিক মতো দিতে পারবেন না।
স্যার, ওখান থেকে ঠিক মতো দেন স্যার।
আপনারা কিস্তি এখন থেকে দিবে, ঠিক আছে, আগের গুলো যে সমস্যা আছে এটা স্যারের সাথে আমি কথা বলে আপনি অফিসে আসেন আমার সাথে।
স্যার, আপনি ইচ্ছা করলে পারবেন স্যার। স্যার না স্যার, এবারে লোনটা স্যার আমার দিবেন স্যার।
আপনি আমার সাথে অফিসে আসেন, আমি স্যারের সাথে কথা বইলা দেখি আপনার লোনটা পাস করানো যায় কিনা।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার কিন্তু যাবো ওটা ব্যবস্থা করে দিউন লাগবো স্যার।
আপনি আসেন আমার সাথে। যাবে।
সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ,
অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি স্যার আপনার আপনার।
আপনি কি রহিম?
হ্যাঁ, আমি রহিম।
স্যার, আমারটা আগে স্যার।
আমি অফিসটা খুলি না রে ভাই।
ভাই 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 ভাই, আমার পুরো ফ্যামিলিটা দেখছেন বন্যায় দেশটা একটা ধ্বংস হয়েছে।
শুনেন, আপনি যে লোন নিবেন,
ভাই ভাই ভাই, আপনার কাছে আমি পাও ধরি ভাই। ভাই আমি
আপনি উঠেন।
আরে
আরে মুরব্বী মানুষ,
ভাই ভাই ভাই, আপনার কথাটা শুনেন ভাই।
আমি স্যার বাড়িতে লইছি
আচ্ছা মুরব্বী মানুষ, আপনি শুনেন আমি কথাটা বলি।
ভাই, আমার লোন লাগবো ভাই, আমার লোন লাগবো স্যার।
আমি শুনেন, আমার কথাটা তো শুনবেন।
ভাই আপনি আমার কথাটা আপনি বুঝেন।
আপনারা লোন নেবেন, আমি অফিসটা খুলি, স্যার আইতেছে। আমার এই যে ইয়াতে গেছিলাম আমি, আরে আজকে আমি ইয়াতে গেছিলাম ওই যে
অফিসটা খুলতে হবে না, আপনি মাঠে থেকে আসছেন।
স্যার, আমি কিন্তু আগে আইছি স্যার।
মাঠে, বলছে আপনাকে লোন দেওয়া যাবে না।
ভাই ভাই, আমি আপনার কাছে ভাই পাও ধরি ভাই, আপনি আমার ঋণটা দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ, আমার কিস্তি ঠিক মতো দিতে পারবেন না।
ভাই
না না, দিয়ে দিব, দিয়ে দিব, আপনি সাক্ষী রাখবেন।
আমি অফিস খুলি।
ভাই ভাই, আপনি
হ্যাঁ
স্যার, আমারটা আগে স্যার, আমি তো আপনার এই রাস্তা যাইতেছি স্যার।
আমি আমার পুরো ফ্যামিলিটা বর্ষাকালের মধ্যে
স্যার, বন্যা সব করে স্যার।
আচ্ছা শুনেন,
ভাই স্যার স্যার না, আরে না যান, 3 ঘন্টা ধরে
আমারটা আগে লয়ে লই ঘরে তুলো।
আচ্ছা উঠেন
আমি এই রাস্তা যাইতেছি
বয়ে রয়েছি।
উঠেন উঠেন উঠেন, দিমু দিমু।
স্যার, আমার লোন লাগবে, আমার বন্যা অনেক ক্ষতি হয়েছে
আমার লোন আমি পাস করে দিতেছি স্যার আয়ো, কিন্তু আমার কিছু নিয়ম আছে। নিয়মগুলো হলো কিস্তিতে নিবেন, কিস্তি নিলে ওই যে আমরা মাঠ করি যে বাড়িতে, ঠিক আছে, ওই বাড়িতে যাই আমরা কিস্তি দিতে পারবেন।
আপনার শর্ত অনুযায়ী যদি আমি কাজ না করি তা আপনি আমার যে ব্যাপারে নিয়ে ধরে বিচার করবেন।
স্যার। আমিও করবো, আপনি যেটা করবেন এটাই করবো।
হ্যাঁ, আর কিস্তি কোনো গ্যাপ পালানো যাবে না।
আরে রে রে স্যার, এটা ঠিক মতো দিতে তো না, ঠিক আছে।
ও স্যার, আমি অনেক দূরাতে আছি স্যার, আপনার লগে লগে আছি স্যার, আমারটা লাগবে স্যার।
আচ্ছা আমি অফিস খুলি, অফিসে বসেন, অফিসে বসেন।
স্যার। আমার লোনটা লাগবে স্যার। আমার অনেক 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 ক্ষতি হয়েছে বন্যা স্যার, বন্যা অনেক ক্ষতি হয়েছে, আমার লোন লাগবে স্যার।
বন্যা করতেছি আপনার কার কিরকম লোন আছে একটু বলেন।
ও স্যার, এই কানাকানি কি করে স্যার, আমার লোন লাগবে স্যার।
হ্যাঁ
স্যার, আমারটা দিউনি লাগবো স্যার।
না, আপনারা একটু সাইড হন, সাইড হন, সাইড হন, সারাইতেছে সারাইতেছে, সাইড হন।
তুমি আমি আগে আইছি না স্যার লগে, দেখছো আমি আগে আইছি স্যার লগে।
যাও মে, যাও মে।
তারা তো ভাও ধরে,
শুনেন, কিস্তি
স্যার
তারা তো ভাও ধরে লোন লইব স্যার।
যদি ঠিক মতো না দেন,
আমার লোন স্যার, হাও ধরে লইছে স্যার।
আহা শুনেন, আমি বলি কিস্তি যদি ঠিক মতো না দেন তাহলে লোন দেন আমি, কিন্তু যদি কিস্তি না দেন পরে কিস্তি যখন, শুনেন আপনারা দুজন তো পাইছেন, এই যে আমার লোন, কথাটা শুনেন,
জি স্যার,
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচো কান হেরে।
কিস্তিটা সপ্তাহে সপ্তাহে কেনে যায় দিবেন।
আমারটা আমি আগে আই করবো স্যার, আমি ডেটের আগে আইবো স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে হ্যাঁ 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 ঠিক আছে,
আপনি ভালো মানুষ স্যার, আমার
কষ্ট পাও ধরে
যান যান
বাঁচাইছেন স্যার।
কুই
স্যার,
যান যান যান,
পাইবেন
লোনটা ভাই উড়ে হয়েছে স্যার।
ঠিক আছে, দোয়া করুন, যান যান।
পিছলা কারে কয়, কুই পাইবেন পিছলা কারে আমার বারা যাইতে যাইতে কেন হয়ে দেবো পিছলা কারে
আমি আগে লইলাম, নইলে তোমার লাগে তো কত কিছু
আমরা তো এটাই ইয়া বাইল মুখে তো আমরা
আমি তো বলে পাইতাম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কিস্তি কিস্তি, হ্যাঁ কেন গেছেন না?
স্যার কিস্তি, ও হো স্যার, আমার তো মনে হয় নাই স্যার, দিউন লাগবো।
হুম,
এই যে স্যার আমার 200 টাকা আছে।
বুলবুল না?
হ, আমার নাম বুলবুল ইসলাম স্যার।
কিস্তি লেগে আইছে নাকি? ওরে বাপরে বাপ, আমি বাড়িতে থেকে
ভাই ঠিক মতো উড়ান যাবার গ্যাপ পালাই না যায়।
ঠিক আছে বুলবুল, হ্যাঁ দেমনে দেমনে আমি তাহলে 200, ঠিক আছে।
আর স্যার সামনের বার কিন্তু আমার 60,000 টাকা দিউন লাগবো স্যার। হ্যাঁ 200।
তাই আসাদ ভাই, ভাই রহিম ভাই বাড়িতে না?
তারা তো বাড়িত নাই।
ভাই কিস্তির লোক, আমি কিস্তি আনছেন যে মানে তো 2 সপ্তাহ ধরে কিস্তি দেয় না।
তুই হেবে চাইব তো বোন।
হ্যাঁ ভাই, আমি একটা কিস্তি আছে লই আইতাছি। হ্যাঁ, আইলে কই না কিস্তি গুলো লুকাইছেন।
ঠিক আছে, ঠিক আছে, এরকম।
কিস্তিগুলা দুই নব্বই রয়েছে। আমি যাই যাই।
ওই আসাদ ভাই, আমি তো ভাই হয় হেরে যেতেছিলাম এখন ইসে কিস্তিটা
স্যার। ও স্যার, আমি তো মনে হচ্ছে আজকে কিস্তিটা না দিলে বাঁচবাম স্যার।
এটা নাই কিস্তি দিন।
আচ্ছা স্যার নেন, এই কিস্তিটা নেন, দেওয়া হবে স্যার, একবার দেওয়া নিলাম কিস্তি।
আপনি কিন্তু গত সপ্তাহে কিস্তি দিচ্ছেন না,
স্যার আচ্ছা, একটা কেলাবি আছে মানে আজ 200 তুলে লাগে।
কিস্তি পালা মতো না তাহলে ঋণে লেগে যাবেন না।
আচ্ছা
রহিম ভাই যে আছে, রহিম ভাইরে খুঁজে পাইতেছি না দুইবার।
ভাই মানে এটা তো কিস্তি তুলে আর এই যে এরকম ভাবে ঘুরা, আমরা তো ভালো মানুষ দেখে কিস্তি দিচ্ছি।
হ্যাঁ বাড়িতে গেলে ভালো দেবো।
বাড়িতে কি আছে নাকি না আপনারা দেখে কি বলাইছে নাকি কিছু না?
তাহলে আমি যাইতেছি, আপনি আমার লোক আইন, আপনি আমার লোক আইন, আপনি একটু ডাক দিন যাইন।
হ্যাঁ দেন গা, ভালো মানুষ দেখে কিস্তি দিন যাবে। আচ্ছা ঠিক আছে।
দোকান পাতে একটা থাকাই চাও খাইতারি না ভানো খাইতারি না, এই কিস্তি ওলা জ্বালা আমি এখন আর বাঁচি না।
ওই রহিম ভাই বাড়িটা কি এইদিকে না?
আমি কি করবো?
এটাই রহিমের বাড়ি স্যার।
আমি যাই তো
এই যে এই যে স্যার,
এই ধরছি আজকে 15 দিন ধরিয়া তোমার বাড়িতে আমি ঘুরতেছি, তুমি এই যে কিস্তিটা, হ্যাঁ তুমি লঙ্গি মাথা কিয়া?
কেলা এটা স্যার, এটা কি করতাছুন
হ্যাঁ এরকম লোক কিস্তি দিবেন স্যার।
এই বেটা, আমি তোর পিছনে টিয়া দেয়া আমি কি ঘুরবার লাগি দিছি? এই সময় অফিস গেছস, এই সময় পাঞ্জাবি বইরি আকারে স্মার্ট হয়ে গেলে স্যার টিয়া দেন একারে বেহার আগে আমি কেন্দ্র দেয় তোর কেন্দ্র একদিন পাই না, আর আজকে তুই লঙ্গি মাথা দেন গেছস।
স্যার? স্যার আপনি এটা ভুল কইতাছুন, আমার তিনটা কিস্তি দেওয়া আছে স্যার, আপনি তুলছুন না স্যার, আপনি উড়াইছুন না, আপনি কাছাটা দেখি।
আই দেখ তুই তোর আচ্ছা কিস্তি আনলে কি কিস্তি দেন মন না?
আরে কিস্তি আমি দিয়েছি।
চলেন, আপনার কি কই এই লোকজন কই আছে ওনারা ডাক দেন।
আরে আরে রাখেন, আরে রাখেন মিয়া, অবস্থা আমি দোকানে যাইতাছি মিয়া, আমার লগে হন্টি নাই আমি আমি কিস্তি আনলে আমার হুজুর কথাটা কই আমি আমার ফ্যামিলির আমাদের।
আরে আসেন, কিস্তি দেন আমার। মিয়া, আমার চাকরি থাকতেছে না অফিসে মিয়া, আসেন আপনি এই বাসায় যান। এই আসাদ ভাই, আমি যেদিন কিস্তি আনছেন আপনি জানেন না?
আরে রাখেন মিয়া, আমার শরীর চলে এত বড় ভাত দেন।
ঠিক আছে, আমরা তো এই বেলায় কইছিলাম হ্যাঁ, কানাকানি উনি আপনি কিস্তি দিয়েছুন।
হ্যাঁ আমার কথা দিয়ে ফ্যামিলির আমাদের লোক বেশি, আমি চলতে পারতাছি না একবারে ও ক্ষমতা একটা থাকে, আমি এটা টেয়ারও নাই, তার কারণে মাইসে টেহার জ্বালা আমি কত না ওখানে যাইতাম কে।
হ্যাঁ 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 খেয়াল রাখেন যাতে না যায়। আমার কিস্তি আটকেছে 6টা, আপনি টাকা দিবেন, নয়তো আপনি আমার ওই পুরো টাকা দেবেন, নাহলে অফিসে যাবেন, স্যারের কাছে চলেন, স্যারের কাছে যাবেন।
হ্যাঁ শুনো, আপনি স্যারে বেড়াতে আমি যাইতাম আপনি যাই।
হ্যাঁ চলেন।
আরে মেয়ে রাখেন, শুনেন স্যারে বেড়াতে আমি যাবো কে?
হ্যাঁ কেন দেবো?
আমি আপনার কাছ থেকে টাকা নিছি, আপনি চাকরি টাকা অ্যালবাম মিয়া চিনুনি আমারে।
তাহলে আপনি আমার কাছে টেনশন আমার কাছে দেন, আপনি আমার চাকরি করবেন, আপনার এটা কি আমার ভুল হয়েছে?
হ্যাঁ চাকরি অ্যালবাম আমি আপনারা টেহা কিস্তি পরিপূর্ণ দেখেছি।
হ্যাঁ তাহলে আপনি অফিসে আসেন, যদি পরিপূর্ণ দিতে হ্যাঁ আমের মতো লোক যদি আমার দুই চারটা এই এলাকাতে কিস্তি, তাহলে আমার চাকরি তাহলে লাগতো না।
হ্যাঁ হ্যাঁ আমি মিশা কথা কোনো বেড়া, আমি মিশা কথা কই এরশাদ খুব।
শুনেন আসাদ ভাই, আপনার কথাগুলো তো ওনারা শুনছেন, শুনছেন তো? উনি কি বলছে?
শুনছি তো, হেবার তো।
আপনার আমি আজকে ওনারা কিছু বললাম না, ওনার বাড়িতে দেখে আপনি অফিসে আসেন, অফিসে এসে আপনি হিসাব করেন, হিসাব করে যদি আপনার কাছে আমরা টাকা পাই দিবেন, আর যদি আপনার মানে পান নাই, আমরা যদি না পাই তাহলে আপনার কিস্তি সব কিছু মাফ করে দেব, বইটা দিয়ে দেন, ঠিক আছে? কিন্তু আপনি ঘুরাইন না।
আচ্ছা ঠিক আছে।